আসসালামু আলাইকুম, শুভ সকাল। ভিডিওর শুরুতেই তোমরা দেখতে পাচ্ছ আমার হাতে মেহেন্দি। তো এটা হচ্ছে পাতা মেহেন্দি, রাতে একটা ভাবি দিয়েছিল, তো রাতে পরা হয়নি, সকালে। তো এই তো হাঁটি হাঁটি উপরে চলে গেলাম। কাল কিছু কাপড় কেচেছিলাম যেগুলো শুকিয়েছিল না, তো দেখে সকালে একদম প্রচুর রোদ, তো কাপড়গুলো শুকিয়ে গিয়েছিল। তো পাপোশ দুটো রোদে দিয়ে দিলাম, সেগুলো তো শুকোয়নি মোটা বলে, দিয়ে একে একে পাপোশগুলো রোদে দিয়ে দিলাম। আর যে শুকনো কাপড়গুলো ছিল সেগুলোও তুলে নিয়েছি। তারপর তোমাদের দেখাচ্ছি, এই যে দেখো আজকের ওয়েদারটা কত সুন্দর, একদম রোদ বাতাস খুবই সুন্দর। তো অনেক এখানে সিঁড়ি দিয়ে নিচে চলে আসলাম, আমাদের রুমে ঢুকে গেলাম, এসে কাপড়গুলো রেখে দিলাম। তো আজকের যে সকালের খাবার হয়েছিল ভাজি এবং রুটি হয়েছিল, তো আমরা মা মেয়ে খেয়ে নিয়েছি। আর শুধু সামাইর আর আব্বু খেতে বাকি আছে। যে কাপড়গুলো নিয়ে এসেছিলাম সেগুলো ফোল্ড করে নিয়েছি, সেগুলো যে যার জায়গা মতো ঠিকভাবে গুছিয়ে রেখে দিলাম। তারপর কাপড়গুলো গুছানোর পর এই কাল পরশু একটা আমি শর্টস ভিডিও আপলোড করেছিলাম, যারা দেখোনি তারা দেখে নিও, আমি ডিসক্রিপশানে দিয়ে দিব। প্রোডাক্টগুলো রেখেছি তো গুছিয়ে প্রথম সেলফে রেখেছি, দ্বিতীয় সেলফে কিছু জায়গা ফাঁকা আছে। তো এখানে দেখতে পাচ্ছ নোভার হেয়ার ড্রায়ার, স্ট্রেটনার আর কার্লার ছিল। তো সেই জায়গাটা ফাঁকা রেখে তো কোনো লাভ নেই, তাই জিনিসগুলো দিয়ে গুছিয়ে দিলাম। পরে তো এটা হচ্ছে আমার মেয়ের কাউন্টার আর কি। তো এখানে আমার সব মেয়ের কাপড় থাকে। আগে এই স্ট্রেটনারগুলো এখানে ছিল, তো সেটা এখান থেকে বার করে ওখানে রেখেছি। এই পান্ডাটা হচ্ছে একটা পিগি ব্যাংক, আমার মেয়ে পিগি ব্যাংক নিয়ে খুবই খুশি। তারপরে এদিকে দেখি যে বিছানায় আমার মেয়ে কুরকুরে খেয়েছে, দিয়ে ফেলে রেখেছে। তো কিছু কুরকুরে প্যাকেটে ছিলই, তো সেগুলো প্যাকেট থেকে কৌটায় রেখে দিচ্ছি, যাতে পরে করে ও যদি চায় খেতে তাহলে যেন আমি দিতে পারি। তো এখানে রেখে দিলাম। আবার একটু পর দেখা। স্কুল যাওয়ার সময় হলে আমার মেয়ে স্কুল যাওয়ার বায়না ধরে, কিন্তু এখন তো ও ছোটো, এখন স্কুলে ভর্তি হয়নি। তাও বাড়ি এসে ঝাড় দিতে শুরু করে দিয়েছি, প্রত্যেকটা ঘর একে একে ঝাড় দিয়ে দিব পুরো বাড়ি। এদিকে এসে দেখি জলটা টকবক করে ফুটছে, তার মধ্যে ভেজে রাখা আলুটা দিয়ে দিলাম আর একটুখানি নেড়ে তারপর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই করে দিয়ে ঢাকা করে রেখে দিব। তারপর এখানে দেখতে পাচ্ছ আমাদের বাড়ি কাজ চলছে আমাদের বাথরুমে। তো আমার মেয়েকে চান করিয়ে ঘুম পাড়িয়ে দিচ্ছি, আমি এখনও চান করিনি। তো আজ এই থেকে আমার ব্লগটা শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।